ভালোবাসা দেখানোর চেয়ে ভয় দেখানোটা বেশি কার্যকর। এবং কথিত আছে আমাদের তৎকালীন স্বৈরাচার, ছোট স্বৈরাচার এরশাদ, সে বইটি পড়ে পড়ে বালিশের নিচে ঘুমাতো, শেখ হাসিনা।
বড় স্বৈরাচারকে
তো এখন হচ্ছে কি, আপনি দেখুন এই সরকার কিন্তু নানা ধরনের তত্ত্ব দেখাচ্ছে এবং ঐকমত্য কমিশন নিয়ে এই সরকার যা করলো, যে একটা তামাশা জাতির সামনে উন্মোচন করলো। আপনি ঐকমত্য কমিশন আজকের আমি আসতেছি সে প্রসঙ্গ ধীরে ধীরে, আজকেও আবার বলা হচ্ছিল আজকে আজকেরটা আগে দিই তাহলে পরেরটা।
না বলেন আপনি, ওটাও এই এই প্রাসঙ্গিকই বলেন।
আচ্ছা, সেখানে তারা বলেছে যে যখন আট মাস ঐকমত্য কমিশনের পরে যখন তারা ফার্স্টে ঘোষণাটা দিল যে ঐকমত্য কমিশনে সত্তর দিনে দুশো সত্তর দিনের কর্মদিবসের একটা সংবিধান সংস্কার পরিষদ থাকবে, গণভোট হবে, গণভোটে যখন নোট অফ ডিসেন্ট থাকবে না তখন সব কিছু ওকে হয়ে যাবে, হ্যাঁ দিলে সব হ্যাঁ, না দিলে তো নাই। তো এখন তার যে মতামতটা আছে চাপিয়ে দেওয়ার যে সিস্টেম, আমি নিশ্চিত ধরেন নিকোলা ম্যাকিয়াভেলি যদি এখন বেঁচে থাকতেন তাহলে তিনি হয়তো একটা বই লিখতেন the Nobel laureate অথবা দি আলী রিয়াজ, দি আলী রিয়াজ।
দি
তো এখন ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি, আপনি দেখুন যে রাজা চতুর্থ লুই বলেছিল যে আমি রাষ্ট্র, নেপোলিয়ন ফরাসি বিপ্লবের পর বলেছিল যে আমি বিপ্লব। এখন যদি আলী রিয়াজ উনি চাইলে বলতে পারেন যে বিপ্লব স্পন্দিত কণ্ঠে আমি আলী রিয়াজে পার্লামেন্ট, আমি সংবিধান। এখন এই সরকার যে যত কিছু করলো বা করতেছে, আপনি দেখুন পাঁচ থেকে সাতই আগস্ট বা আটই আগস্টে শপথ নেওয়ার আগ পর্যন্ত আপনি একটা ডক্ট্রিন অফ নেসেসিটিতে সরকার আসলো, গণ অভ্যুত্থান এটাই ম্যান্ডেট। পরবর্তী সময় যখন আপনি সংবিধানের শপথ নিয়ে যে কাজগুলো করতেছেন, সোফার যা করে যাচ্ছেন সব কিছু কিন্তু চ্যালেঞ্জেবল এবং কোনো কিছু কিন্তু জুডিশিয়ারি চ্যালেঞ্জকে উপেক্ষা করতে পারবে না। তো সুতরাং আপনি যে সব কিছু চাপিয়ে দিচ্ছেন রাজনৈতিক দলগুলোর মধ্যে, এবার আসে আজকের প্রসঙ্গ। আজকে পর্যন্ত আমরা যতটুকু জানি যে দলগুলোকে সাত দিন সময় বেঁধে দেওয়া হয়েছে, সোমবার সে সময়টি উঠে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত দৃশ্যমান আমরা কোনো অগ্রগতি দেখিনি। একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়েছে, অপর রাজনৈতিক দল বলেছে যে আমরা আপনাদের আমন্ত্রণে যাব না, যদি সরকার আমন্ত্রণ জানায় তাহলে আমরা যাব। সরকার বলেছে আপনাদেরকে আমাদের মেয়াদ শেষ, আমাদের যতগুলো চেষ্টা সব চেষ্টা শেষ, সাত দিন পরবর্তী আমরা যে সিদ্ধান্ত দিব সেই সিদ্ধান্ত আপনাদেরকে মেনে নিতে হবে। সোফার যতটুকু আমি জানি সিদ্ধান্তগুলো এরকম হচ্ছে, নির্বাচন এবং গণভোট একই দিনই হচ্ছে, নোট অফ ডিসেন্ট থাকছে না। যার কারণ হচ্ছে কি, কোনো তিনটি যদি মেজর দলের কথা বলি, একটি হচ্ছে বিএনপি, একটি জামাত, আর একটি সরকার সমর্থিত এনসিপি
সরকার সমর্থিত এনসিপি,
এনসিপি জি। তো এখন এই তিনটি দলের দাবিগুলা যদি একত্রিত করে করে কাউকে সন্তুষ্ট করবে, কাউকে অসন্তুষ্ট করবে, কিন্তু এই যে রাজনৈতিক বিভাজন রেখে যদি আপনি আগাচ্ছেন, মুভ ফরওয়ার্ড করতেছেন, সেটা একটা ভয়ঙ্কর আত্মঘাতী। সেই দৃষ্টিকোণ থেকে যেহেতু মীমাংসা হচ্ছে না, আমার নিশ্চিত শরীফ ভাই এটাকে মিনিং করে বলছে যে ইলেকশন হওয়ার, আপনি যে উদাহরণটি টানলেন যে ইলেকশন হওয়ার সেই ন্যূনতম বাস্তবতা বা সামনে আসতেছে না। এবার আসি যে রাজনৈতিক দলগুলোর আপনি যে প্রসঙ্গটি আমাকে প্রশ্নটি ফার্স্টে করেছেন যে আসলে আমরা কোন দিকে যাচ্ছি বা কী হতে যাচ্ছে,
যে এই আটাশটি না সাতাশটি দল এবং সেই দলগুলোর পঁচিশটি দল এবং তার মধ্যে প্রধান যে মানে যেটা শরীফুজ্জামান শরীফ আমি ক্লিয়ার করতে চাই, শেখ হাসিনা এবং তার দল সহ এরা কতটা প্রাসঙ্গিক এবং তারা কেন আসছেন না?
পঁচিশটি দল জি আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে কি, এখানকার যে আমি যদি আওয়ামী লীগ বা আওয়ামী লীগ জাতীয় পার্টি বা অন্য দলগুলো বাদ দিই, এর মধ্যে অনেকগুলো দল কিন্তু এখানে আসেনি।
চোদ্দ দলীয় জোট যেটি।
হ্যাঁ, এর বাইরে অনেকগুলো দলও আসেনি। আপনি ধরুন সাইন কিন্তু সিপিবিও করেনি, বাসদও করেনি, জাসদও করেনি, আর অনেকগুলো দলই করেনি। ইভেন পঁচিশটি দলের মধ্যে সম্ভবত নয়টি দলের সম্ভবত নিবন্ধনও নেই। এখন ব্যাপারটা হচ্ছে, ধরুন এই সরকারের ঐকমত্য কমিশন, আমি একাধিকবার রিস্ক নিয়ে ঝুঁকি নিয়ে এই কথাটা অনেক জায়গায় বলেছি, আমাকেও তাও আওয়ামী লীগের দোসর বানিয়ে ফেলা হচ্ছে। আমি আরেকবার ঝুঁকি নিয়ে বলতে চাই আপনার সাথে, সেটা দেখুন, পৃথিবীতে যতগুলা এই ধরনের যে ইমার্জেন্সি সিচুয়েশনের পরবর্তী সময় যে একটা টার্ন ওভার, পালাবদল, মেরুকরণের পরে যখন ইমার্জেন্সি গভর্নমেন্টগুলো গঠন হয়েছে বা এই জাতীয় ঐকমত্যের ভিত্তিতে গঠন হয়েছে, পৃথিবীতে যতগুলো উদাহরণ আপনি টানবেন, সে ঐকমত্য কমিটি আসছে সে রেফারি ভূমিকা রাখবেন, সে কোনো পার্শিয়ালি ভূমিকা রাখার জন্য না। তার মেন এজেন্ডা ছিল যে সবাইকে আমি এক জায়গায় আনবো, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে একসাথে আনবো। এই সরকারকে সেটা পারছে? পারে নাই।